সন্তানও কামায়, সন্তানও চায়, কিন্তু এই দুইটা ঠিক ঠিক মতো আদায় করতে পারে না। তার কারণটা কি? সন্তান যখন মায়ের গর্ভে আসে, গর্ভে সন্তান আসার পর এমন কোন ঘর নাই যে ঘরের ভিতরে ডিশের লাইন নেই। কি বলেন, আছে নাকি? এমন কোন ঘর নাই যে ঘরের ভিতরে ডিশের লাইন নাই, ওয়াইফাই কানেকশন নাই, অ্যান্ড্রয়েড মোবাইল নাই, সব কিছুই ঘরের ভিতরে আছে। এই যে গোলাম, যে ঘরের ভিতরে ওয়াইফাই লাইন আছে, ইন্টারনেটের লাইন আছে, ডিশের লাইন আছে, যে মায়ের গর্ভে সন্তান আসছে, বাহিরে তো আর বাড়ি ঝাড়ু দিতে পারে না, কাজকর্ম করতে পারে না, শুধু শুয়ে থাকে। শয়তান খালি কয় রে, এ গোলাম, আল্লাহ তাআলার বান্দি, শুধু শুধু বসে থাকবা, শুয়ে থাকবা, এটা কোনো তোমার সময় পার হবে না। মোবাইলটা হাতে নাও, রিমোটটা হাতে নিয়ে টিভিটা সাইরা দাও, দেখো গুনার কাজ করলে তোমার মনটা একটু প্রফুল্ল হবে, ভালো লাগবে, ঠিক না বেঠিক? এই সব বাদ দিয়ে যদি একটা ছোট্ট একটা মাসনুন দোয়ার বই, একটা আমপারা কিনা যদি দেয়া দেয় বিবি, অবসর সময়ে কাম কাজ করার পর তুমি শুয়ে শুয়ে হোক, বইসা হোক, যখন যেমন তোমার ভালো লাগবে এইটা তুমি তেলাওয়াত কইরো। এই আল্লাহ তাআলার বান্দি যদি সন্তান গর্ভে নিয়ে যদি সূরা ফাতিহাকে 1000 বার পড়ে, গোলাম আমপারাকে 1000 বার পড়ে, খোদার কসম, খোদার কসম, যে গর্ভে সন্তানটা আসছে, এই সন্তানটা কাল কিয়ামতের ময়দানে আপনাকে কোনো ক্ষতি করবে না। এই সন্তানটা আপনাকে উপকার ছাড়া আর কিছুই করবে না, ঠিক না বেঠিক? যে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইছেন, ওই সন্তান যদি মাদ্রাসায় পড়া অবস্থায় আপনি ইন্তেকাল করতে চান, মৃত্যু শয্যায় পড়ে আছেন, রূহ বের হচ্ছে না, কষ্ট হচ্ছে, মৃত্যুর কষ্ট, এই সন্তান যদি মাথার শিয়রে এসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা মুলক তেলাওয়াত করে, সূরা রহমান তেলাওয়াত করে, সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক তেলাওয়াতের খাতিরে আপনার ভিতর থেকে আপনার রূহটাকে একবারে সালামতের সহিত বের করে নেওয়া যাবে।
কিতাবে পাওয়া যায়, ঘটনা পাওয়া যায়, সন্তান সন্ততি অনেকগুলো, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মাস্টার, কেউ প্রফেসর, কেউ মাদ্রাসা পড়ে, কেউ মূর্খ। এই সব এক জায়গায় বৈঠক, বাপ ঘরের ভিতরে মৃত্যু শয্যায় কষ্ট করতেছে। প্রত্যেকে খালি মাসওয়ারা করে কি করা যায়। যে নাকি ইঞ্জিনিয়ার, যে প্রফেসর, যে দিন মজুরি কাজ করে তার টাকা বেশি, ঠিক না বেঠিক? কিন্তু যে মাদ্রাসায় পড়ে তার বেতনের কোয়ালিটি হলো 8 থেকে 10 হাজার। একজন ইঞ্জিনিয়ার, একজন প্রফেসর, তার টাকার কোনো কমতি নাই, তার সম্মানের কমতি নাই। কেন অফিসে ঢুকলেই চেয়ারটা খুইলা দেয়, এসি লাগায়া দেয়, চা পান সবকিছু আইনা দেয়। কিন্তু পক্ষান্তরের গোলাম যে সন্তানটা মাদ্রাসা পড়া আলেম হইয়া মুক্ত হয়ে যা পড়ায়, হেফজখানা পড়ায়, কিতাবখানা পড়ায়, তার বেতন কোয়ালিটি হলো সর্বোচ্চ 15,000, আর নিচে কোনো কোনো লিমিট ছাড়া একবারে 5,000 2,000 টাকাও আছে। কিন্তু এই পরামর্শ করতে করতে সে বলে, বাবা কি করা যায়, যার টাকা আছে বাপ যেন আরো বেঁচে থাকে এই জন্য তুমি কাজ করো। পকেট থেকে 5,000 টাকা দিয়ে দেয় যে ত্রিশাল বাজার থেকে হোক, সাইনবোর্ড থেকে হোক, চৌরাস্তা থেকে হোক, কিছু ফল ফ্রুট নিয়ে আসো, বাবারে খাওয়াও, বাবারে খাওয়াও। আর যে নাকি ক্ষেতের কাজ করে, যা দেখে ক্ষেতের ভিতরে সে যে কলা গাছ লাগাইছে, সবজি কলা গাছ বাবারে খাওয়ায়, দুইজন শেষ। আর একজন টাকাওয়ালা আছে, সে বলতে বাবাকে দুধ আইনা খাওয়ায়। তিনজনের কোয়ালিটি শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কইলে, গোলাম, তোমরা তিনজন যে ফর্মুলা আরম্ভ করছো, এই ফর্মুলা তোমার বাড়িতে আনতে দেরি হবে, আমি আল্লাহ তোমার বাপের রূহটা বের করতে আর সেকেন্ডটাও দেরি হবে না। এই নেওয়াটা করবে, চৌরাস্তা হোক, ত্রিশাল হোক, সাইনবোর্ড হোক, যাইতে হবে। পক্ষান্তরে একজন মাদ্রাসার ছাত্র, যে নাকি আসল সন্তান, সেই সব শোনার সঙ্গে সঙ্গে বাবার মাথার পাশে শুয়ে শুয়ে বৈশা বৈশা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, মিট মিট করে চোখটা একটু বন্ধ করে দিতেছে আর খুলতেছে। একটু পরে চায় দেখে বাপ আর দুনিয়াতে জীবিত নাই। আল্লাহ পাক দুনিয়াতে কোরআন তেলাওয়াত শোনার পাশাপাশি তার রূহটা তার ভিতর থেকে বের করিয়া দিয়েছে। আপনারাই বলুন, কোন সন্তান এই বাবার জন্য কাজে আসছে? এই জন্য গোলাম আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান মাল কিছু কাজে আসবে না, একটা পবিত্র আত্মা কাজে আসবে। আর পবিত্র আত্মা যদি উপার্জন করতে চান তাহলে তাকওয়া অর্জন করতে হবে। আর যার দিলের ভিতরে তাকওয়া আছে, যে মুত্তাকি হবে, সে কশিন কালে গুনাহ করতে পারে না, সে কশিন কালে নাফরমানি করতে পারে না, সে কশিন কালে বেদাতের কাজ করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারে না, কোরআন তেলাওয়াত ছাড়তে পারে না। কেন সে বলতে পারে আমি একজন মুত্তাকি? আর মুত্তাকি তার দিকেই মায়েল করে। মুত্তাকি কশিন কালেও আল্লাহ তাআলার নাফরমানির দিকে চলতে পারে না, হাঁটতে পারে না। এই জন্য রে গোলাম, মুত্তাকি হওয়ার জন্য ধনী হওয়া শর্ত নয়, গরিব হওয়া শর্ত নয়। মুত্তাকি প্রত্যেকটা মানুষ হইতে পারে, ধনী যেমন পারে, গরিবও পারে, বাদশাও যেমন পারে, ফকিরও পারে, মিসকিন যেমন পারে, সুস্থ মানুষ যেমনি পারে, অসুস্থ মানুষও তেমনিও পারে। মুত্তাকি হওয়ার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য বাদশাহী লাগবে তা না, ধনী হওয়া লাগবে তা না, মিসকিন হওয়া লাগবে তা না রে গোলাম, অনেক সম্পদের মালিক হওয়া লাগবে তা না। তার কারণটা কি কিতাবে পাওয়া যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এত সম্পদের মালিক, সন্তান উপার্জন, মাল উপার্জন করতে গিয়া, সম্পদ উপার্জন করতে গিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ছোট ফাটা শুয়ের মাথা পরিমাণ, চুলের মাথা পরিমাণ একটা ইবাদত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কশিন কালেও ছাড়ে না। কেমন মালিক ছিলেন কিতাবে পাওয়া যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত আরবি বকরির মালিক ছিলেন। এই বকরিগুলো পাহারা দেওয়ার জন্য তার 400 কুকুর লাগতো, আর 400 কুকুর, এক একটা কুকুর হাজার হাজার বকরি তারা পাহারা দিত। আপনারা এরা ক্যালকুলেটর দিয়ে আপনি হিসাব করে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত আরবি বকরির মালিক ছিলেন। শুধু এইটাই শেষ নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জমজম কূপের মালিক বানিয়েছিলেন। আর ওই কূপ থেকে আরবের ব্যবসা বাণিজ্য যারা করত তারা ওই জায়গাতে পানি ক্রয় করত, আর এই যে উপার্জনের টাকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাইত। হঠাৎ একদিন ফেরেশতা আল্লাহ তাআলার কাছে কইলে, আল্লাহ, আমাদের তো বুঝে আসে না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার দোস্ত খলিলুল্লাহ কেমনে হয়, আমাদের তো বুঝে আসে না আমার আপনার কাজটা। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে কইতেছে, আল্লাহ, আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইগুলো দিয়ে আপনি ঠিক করে নাই, সম্পদ দিয়ে ঠিক করে নাই। ফেরেশতারা এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার ফেরেশতা, আমি আল্লাহ যা করেছি সব ঠিক করেছি, আমি আল্লাহ কোনো একটা বেঠিক কাজ করি নাই। তোমাদের যদি বিশ্বাস না হয়, তোমরা যদি বিশ্বাস